আমি তোমায় ভালোবাসি। বাঁশির সুরে মন ভরেছে, যাব না মথুরা কাশী। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই বাঁশি নিয়েই বাংলায় অনেক সিনেমা রয়েছে, অনেক কবিতা রয়েছে, অনেক গানও রয়েছে। নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজ আমরা বাঁশি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরোটা শুনবেন আশা করছি। বাঁশির ইতিহাস। সেই সুপ্রাচীন কাল থেকেই বাঁশি আমাদের শাস্ত্রীয় সঙ্গীত এবং সঙ্গীত জগতে বিশেষ স্থান দখল করে আছে। বাঁশি মূলত দক্ষিণ এশিয়ার অতি পুরাতন একটি যন্ত্র। এটি এক ধরনের সুশীর বাদ্যযন্ত্র, অর্থাৎ ফুৎকার বা ফুঁ দিয়ে বাজানো যায় এমন একটি বাদ্যযন্ত্র। বাঁশি শব্দটি বাংলা সংস্কৃত শব্দ বংশী থেকে পরিবর্তিত হয়ে এসেছে। বাঁশি বা বাঁশুরি হল দক্ষিণ এশিয়ায় প্রাপ্ত এক ধরনের বাদ্যযন্ত্র বিশেষ, যা হিন্দুস্তানি উচ্চাঙ্গ সঙ্গীতে বহুলভাবে ব্যবহৃত হয়। এছাড়া বাংলার লোকগীতিতেও বাঁশির ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়। বাংলায় বাঁশিকে মুরালি, মোহনবাঁশি, বংশী অথবা বাঁশুরিও বলা হয়। বাঁশির পাশ্চাত্য সংস্করণের নাম ফ্লুট। ভারতীয় উপমহাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই বাঁশি তৈরিতে তরলা বাঁশ ব্যবহার করা হয়। কেউ কেউ শখের বশে স্টিলের, তামার, পিতলের, রূপার, এমনকি সোনার পাইপ দিয়েও বাঁশি তৈরি করিয়ে থাকেন। বাঁশি তৈরিতে মূলত লাগে বিশেষ ধরনের মুলি বাঁশ বা নল বাঁশ, যার উভয় দিকের ব্যয় আকার ও পুরুত্ব এক সমান। পুরুত্ব পাতলা হলে অসম্ভব মিষ্টি আর নিখুঁত সুর আসবে। বাঁশের তৈরি বাঁশিতে গিঁট বা গিরা এক পাশকে বায়ুরোধী কাজের জন্য ব্যবহার করা হয়। বাঁশ রোদে শুকিয়ে বাঁশি অনুসারে মাপ মতো কেটে টুকরো করা হয়। এরপর টুকরোগুলো মসৃণ করে নিতে হয়। সংগৃহীত বাঁশের অংশকে বাঁশি তৈরির সঠিক পদ্ধতি অনুসারে তার গায়ে পেন্সিল, কলম আর পরিমাপ করার ফিতে বা রোলার দিয়ে মেপে চিহ্ন দিয়ে নিতে হয়। পরে কয়লার আগুনে পোড়ানো লোহার শলাকা দিয়ে ছিদ্র করা হয়। এই প্রাচীন বাদ্যযন্ত্রের গায়ে সাতটি ছিদ্র থাকে, মাঝে মাঝে আটটি ছিদ্রও দেখা যায়। বন্ধ এবং খোলা প্রান্তের মাঝামাঝি ছিদ্রগুলো করা হয়।
আঁকা হয় নকশা। এরপর মাটির প্রলেপ লাগিয়ে আবার আগুনে সেঁকে পানিতে ধুয়ে বাঁশিগুলো পুনরায় রোদে শুকানো হয়। শুকানোর পর বার্নিশ করা হয়। এরপর বাঁশিতে ফু দিয়ে সুর উঠল কি না তা পরীক্ষা করা হয়। যে ছিদ্রটি বন্ধ প্রান্তের ঠিক কাছাকাছি থাকে সেটাতে কৌশলে ফুঁ দিতে হয় এবং বাকি ছটি ছিদ্র ডান হাতের মধ্যবর্তী তিনটি এবং বাম হাতের মধ্যবর্তী তিনটি আঙ্গুল দিয়ে কখনো আটকে কিংবা কখনো ছেড়ে দিয়ে সুর তুলতে হয়। বাংলাদেশ সহ ভারত ও নেপালের বিভিন্ন রকমের বাঁশি দেখা যায়। তার মাঝে বহুল পরিচিত বাঁশিগুলো হলো সরল বাঁশি, আড় বাঁশি, টিপরাই বাঁশি, সানাই বাঁশি, ভীম বাঁশি, মোহন বাঁশি। বাঁশিতে সঙ্গীতের সাতটি স্বর সা রে গা মা পা ধা নি এবং পাঁচটি বিকৃত স্বর কোমল রে, কোমল গা, কড়িমা, কোমল ধা, কোমল নি, সর্বমোট আটটি স্বরই পাওয়া যায়। বাঁশিতে সুর পরিবর্তন অর্থাৎ টিউনিং করা যায় না, তাই একজন বংশীবাদককে বারোটি স্কেলের বারোটি বাঁশি সঙ্গে রাখতে হয়। বাঁশিতে উদারা সপ্তকের পা ধা নি, মুদারা সপ্তকের সবগুলো স্বর এবং তারা সপ্তকের সা রে গা মা পা পাওয়া যায়। বাঁশিতে সাধারণত আটটি ফুটো থাকে, একটি ফু দেবার জন্য, ছটি সুরের জন্য আর একটা থাকে কড়ি মধ্যম বাজানোর জন্য। বড় বাঁশির ক্ষেত্রে সেটি পা দিয়ে বন্ধ করে বাজানো হয়, আর ছোট বাঁশির ক্ষেত্রে কনিষ্ঠা আঙ্গুল দিয়ে বাজানো হয়। বাঁশিতে পা ও মা স্বর দুটি বাজালে সপ্তক পরিবর্তনের জন্য কাটা আওয়াজ আসে। তাই পণ্ডিত ভেঙ্কটেশ গোদখিনটি পঞ্চম ছিদ্র এর আবিষ্কার করেন। এতে করে পা ও মায়ের মধ্যেও মেড় করা সম্ভব হয়। তাছাড়াও কড়িমা বাজানোর ছিদ্র ছাড়াও এখন একই জায়গায় শুদ্ধ মা ও শুদ্ধ গা বাজানোর জন্য একের অধিক ফুটো করা থাকে। সেই প্রাচীনকাল থেকে এখন পর্যন্ত সঙ্গীতাঙ্গনে বাঁশির ভূমিকা অনস্বীকার্য। সংস্কৃত গ্রন্থ নাট্যশাস্ত্রে এই যন্ত্রের গুরুত্ব ও কার্যপ্রণালীর বর্ণনা পাওয়া যায়। লোকসঙ্গীতের বিভিন্ন ধারা যেমন জারি, সারি, ভাটিয়ালি, ভাওয়াইয়া, যাত্রা, কবিগান সহ আরও অনেক গানেই অন্যান্য বাদ্যযন্ত্রের সাথে বাঁশি বাজানো হয়।
সঙ্গীতকে মোহনীয় করে তোলার ক্ষেত্রে বাঁশির কোনো বিকল্প নেই। অসংখ্য ধন্যবাদ।